আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, welcome to back my channel. আজকে আমি চলে এসেছি আমাদের জাতীয় স্মৃতিসৌধ নবীনগর জাতীয় স্মৃতিসৌধ এলাকায়।
আস্তে আস্তে। কি পেলে
জাতীয় স্মৃতিসৌধে আমি এসেছি আজকে ঘুরতে। আজ শুক্রবার, সো আমাদের অফিস আজকে বন্ধ, এই জন্য আজকে আমি ঘুরতে আসলাম। এসে একটা আজব ঘটনা ঘটে গেল ভাই, একটা আজব ঘটনা। একটা মোবাইল চোর ধরা পড়লো আমার চোখের সামনে। মোবাইল চোরটা আর কি সবাই ধরেছে, ছাত্ররা, জাহাঙ্গীরনগর ভার্সিটির ছাত্ররা ধরেছে মোবাইল চোরটাকে। এই মোবাইল চোরটা মানে গ্রাম থেকে একটা লোক ঢাকায় আসছে, তার মোবাইলটা চুরি করেছে। এখন সে অসহায়ের মতো বলতেছে যে আমার মোবাইলটা চুরি হয়ে গেছে। তখন একটা ছাত্র দেখতে পায় যে মোবাইলটা কে নেয়, পরে ওকে ধরার পর তার কাছ থেকে মোবাইল পাওয়া যায়। পরে তাকে তো ধরে বেধড়ক মার শুরু হয়ে গেছে। চোরটি শুধু বলছে, ছাত্ররা বলছে তুই কে? পরে চোরটা বলছে আমি মোবাইল চোর। সে বারবার শুধু একটা কথাই বলছে, সে মোবাইল চোর। মোবাইল চোরের কথা বললে পরে ছাত্ররা আর তেমন কিছু বলতেছে না। আর যখনই বলতেছে যে আমি মোবাইল চুরি করেছি, তখন আর কি আর এক ছাত্ররা বলছে তুই কেন মোবাইল চুরি করলি, সে এত দূর থেকে আসছে, তার মোবাইলটা একটা গুরুত্বপূর্ণ জিনিস, দেখা গেলো সে যার কাছে আসছে তাকে পাচ্ছে না, সে তো ফোন করবে, তাই না? এখন ওই চোরটা বলতেছে ভাই আমার ভুল হয়ে গেছে, আর আমি জীবনে করব না। তো করবো না, তুই তো একটা রেগুলার চোর, তুই তো চোর চুরি করবি না, তোর একটা চোরের কারণে ওই লোকটা কত বড় সমস্যা হতে পারে, <clears throat> এটা তো তুই একবারও চিন্তা করিস নাই, ঠিক আছে? তোর তো মাত্র একটা মোবাইল নিয়ে তুই কয় হাজার টাকা বিক্রি করবি, নয় 5-7 হাজার টাকা বিক্রি করবি, তার বেশি তোর না। তো আসলে এই চোরটাকে <clears throat> অনেক মারা হচ্ছে, ছাত্ররা তাকে অনেক জেরা করছে, তুই এই কাজটি কী জন্য করলি, তোর এটা করতে <clears throat> সাহস দিল কে, হচ্ছে নবীনগর এলাকায়। <clears throat> তখন আর কি চোরটি বলছিল যে হ্যাঁ আমি মোবাইল চুরি করেছি, আমাকে মাফ করে দেন। তো চোরের তো আর মাপ হয় না, ঠিক আছে, চোরের তো মাপ হয় না। এখানে আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন ছিল, ওনাদের কাছে বলা হলো, পরে ওনারা বললো আমরা এটা রিস্ক নিতে পারবো না, আপনারা থানায় নিয়ে যান। তো একটা জিনিস আর কি খুবই দুঃখজনক যে চোরটাকে অনেক মারা হচ্ছিল, কিন্তু চোরের পক্ষে কিন্তু কেউ কোনো কথা বলে না। বা আজকেও ঠিক তেমনটি হয়েছে, চোরের পক্ষে কেউ কোনো কথা বলেনি, ওকে বাঁচানোর জন্য কেউ আসেনি। সে কিন্তু আসলে চুরিটা যে করছিল, চুরিটা কিন্তু সে নিজে খাওয়ার জন্য করছিল না, সে অবশ্যই চুরিটা করছিল সে তার পরিবারকে নিয়ে খাওয়ার জন্য বা তার বন্ধুবান্ধব সবাইকে নিয়ে তো সে খাইতো, তাই না? কিন্তু চোরটা যে আজকে এই কাজটা করলো, এর জন্য কিন্তু মার কিন্তু সে একাই খাচ্ছে।
ঠিক আছে? এই জন্যে আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই যে আপনারা এইসব খারাপ কাজকর্ম থেকে সবসময় দূরে থাকবেন। চুরি চামারি বা কোনো সিটারি বাটপারি এগুলো করবেন না। সবাই চেষ্টা করবেন পরিশ্রম করে ইনকাম করার, ঠিক আছে? সবাই যার যার স্থান থেকে পরিশ্রম করবেন, কাজ করবেন, কাজ করে ইনকাম করবেন। যদি অল্প টাকাও ইনকাম করেন, তারপর আপনারা অনেক শান্তিতে থাকতে পারবেন, ভালো থাকতে পারবেন। এটাই সবচাইতে হচ্ছে বড় বিষয়। চোরটি কিন্তু আজকে প্রচণ্ড মার খাইছে ভাই, আমার চোখের সামনে ভাই মারছে। পরে আমি ফোনটা অন্যজনের কাছে দিয়ে আমিও ভাই দুইটা মারছি ভাই, কারণ আমার খুব শখ ছিল চোর মারার, কিন্তু আজকে এইভাবে হাতে নাতে ধরিয়ে চোরটাকে মারতে পেরে আমার একটু ভালো লাগছে। এখন চোর তো কিন্তু আসলে ও কিন্তু চুরি করছে, কিন্তু ওর কিন্তু এটা একটা ইনকামের একটা রাস্তা। প্রত্যেকটা লোকেরই কিন্তু একটা ইনকামের রাস্তা আছে। কেউ কাজ করে ইনকাম করে, কেউ চুরি করে ইনকাম করে, কেউ দুর্নীতি করে ইনকাম করে, কেউ সিটারি বাটপারি করে ইনকাম করে, ঠিক আছে? প্রত্যেকটা লোকেরই কিন্তু ইনকামের রাস্তা আছে। কিন্তু এই ইনকামের রাস্তাটা দেখেন কেমন, ও এত মার খাচ্ছে, ওকে এত অপমান করা হচ্ছে, ওর তো লজ্জা বলতে কোনো জিনিস আসলে আমি দেখতেছি না। ওর ভিতরে কোনো মানে লাজুকতার কোনো ভাব ওর মধ্যে নাই, ওর চেহারার মধ্যে নাই। ও আসলে একটা চোর, ও হচ্ছে পার্মানেন্টলি একটা চোর। ওকে আসলে যে মার দেওয়া হয়েছে।